নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশির সবচেয়ে বড় শত্রু দেখুন, এই তিনজন নামধারী মানুষ প্রতিদিন কৌশল করছেন। কুম্ভ রাশি 6 থেকে 15ই মার্চ 2024, এখনও সময় আছে, সময় থাকতেই সাবধান হন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 6 থেকে 15ই মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। এই দিনগুলিতে আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। সামাজিক জীবনও অবহেলা করবেন না। আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় বের করে সপরিবারে পার্টিতে যান। এতে শুধু যে আপনার মন ভালো থাকবে তাই নয়, এতে আপনার সংকোচও সরে যাবে। দিনগুলি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে, কিন্তু অংশীদারদের কাছ থেকে আপনি কিছু উল্লেখযোগ্য বিরোধিতার সামনা করবেন। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে। আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিনগুলি চমকপ্রদ করে দেবে।
আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। এই দিনগুলিতে আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। একঘেয়েমি এবং অস্থির দিনই বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে নিয়ে আসবে। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহস্থ সফর বাস্তবায়িত হতে পারে। এরকম করার আগে আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি করতে পারেন। আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। গৃহ পরিচারিকা কাজ করতে নাও আসতে পারে, যা আপনার সঙ্গিনীর ওপর চাপ তৈরি করবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার দৃষ্টিতে ইতিবাচকতা নিয়ে আপনার নিজের প্রচেষ্টায় আপনাকে ঘিরে থাকা কুয়াশা দূর করতে হবে। এছাড়াও আপনি অনেক অপ্রয়োজনীয় জিনিস কিনে অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত ব্যয় করতেও পারেন। এমন পরিস্থিতিতে কিছু কেনার আগে আপনার কাছে আগে থেকে থাকা জিনিসগুলি ব্যবহার করতে হবে। আপনি এই দিনগুলিতে আপনার বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন, তবে কিছু ছোট বিষয়ে পরিবারের সদস্যদের সাথে মতবিরোধ বাড়ির শান্তিকে ব্যাহত করতে পারে, যার কারণে তাদের প্রতি আপনার মনে ভুল অনুভূতি জাগ্রত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার আয়ের ক্ষেত্রে ভালো লাভের সম্ভাবনা রয়েছে, কারণ এই সময় আপনার দ্বারা করা কঠোর পরিশ্রম অবশ্যই কর্মক্ষেত্রে ফল দেবে, যাতে আপনি সমস্ত ভালো ফলাফল পেতে সক্ষম হবেন যা আপনি সত্যি প্রাপ্য। যদিও এই সময় অহংকারের কারণে কোনো কাজ অসম্পূর্ণ রেখে যাবেন না, অন্যথায় এটি আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। সমস্ত ছাত্রদের বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা তাদের একাগ্রতা বাড়ানোর জন্য ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নিন এবং যদি পরিস্থিতি প্রতিকূল হয় তবে তাদের তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করে সর্বদা নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত। আপনি যদি কাউকে ভালোবাসেন এই দিনগুলিতে কিন্তু এখনও তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে না পারেন, আপনার একতরফা সংযুতি আপনার সুখকে নষ্ট করতে পারে।
কারণ এই সময়ে আপনি এমন কিছুর মুখোমুখি হতে পারেন যা আপনার হৃদয় ভেঙে দিতে পারে। এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনে অদ্ভুত পরিস্থিতির কারণে আপনি বিরক্ত হতে পারেন, যার নেতিবাচক প্রভাব আপনার এবং আপনার স্ত্রীর সম্পর্কের ওপর স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তবে এই সময়ে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার জীবনসাথীর সাথে যতই ঝগড়া করুন না কেন, আপনারা একে অপরকে খুব ভালোবাসেন এবং আপনাদের এটি ভুলে যাওয়ার দরকার নেই। এই দিনগুলিতে কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারেন। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আপনি দেখতে পাবেন যে আপনার পিতামাতা সন্তুষ্ট করা কঠিন। তাদের বুঝতে এবং তাদের দৃষ্টিকোণ থেকে জিনিসকে দেখে ইতিবাচক ফলাফল দেওয়ার চেষ্টা করুন। তাদের আপনার সব মনোযোগ, প্রেম এবং সময়ই প্রাপ্য। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। এই দিনগুলিতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যে আসবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিনগুলি, যখন আপনার হৃদয়ের থেকেও মনের দরকার বেশি পড়বে। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। আপনার ব্যক্তিত্ব এই দিনগুলিতে একটি সুগন্ধি মতো কাজ করবে। যদি এই দিনগুলিতে আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। এক খুশি, প্রণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকের স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, আপনার প্রেম জীবনও পাল্টাবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। এই রাশির ছাত্র ছাত্রীরা এই দিনগুলিতে নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।